সিঙ্কে যা যা থাকা দরকার আমার মনে হয় আরো বেশি দিয়ে দিয়েছে।
হুম
কি নাই, এখানে একটা দেখেন ফিল্টারের অপশন আছে, চাইলে এই যে একটা ভলিউমের মতো দেখতেছেন, ওয়েস্ট লাইন কন্ট্রোল করতে পারবেন।
হুম
আপনার এই ওয়াটারফলটা কন্ট্রোল করবে।
আচ্ছা, এইখান দিয়ে হচ্ছে আপনার বৃষ্টির পানির মতো ঝর্ণা, যেটা ঝর্ণা আসবে,
ঝর্ণা, ঝর্ণা তো অবশ্যই বের হবে। এটা কিন্তু টেফলন কোটিং, তো আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে। কাটিং বোর্ড পাবেন এখানে কিন্তু, জি ভেজিটেবল বাস্কেট।
চপিং বোর্ড, ভেজিটেবল বাস্কেট,
এটা হচ্ছে আপনার শাক সবজি, এটা হচ্ছে আপনার ডাবল ওয়াটারফল যেটাকে বলে। এখানে একটা ঝর্ণার মতো পাবেন আর এখানে একটা পাবেন।
ঝর্ণা, ওই পাশে ফোয়ারা।
জি, এই ফিল্টার পানি লাইনের অপশন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার 304 গ্রেড অ্যাসেস, এখানে দেখেন খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন দুটো সিঙ্ক দেখাবো যে সিঙ্ক দুটো দেখার পরে আপনারা অনেকেই সিঙ্কের ধারণাই বদলায় ফেলবেন। আমরা কিন্তু অনেক সময় চিন্তা করি যে প্রিমিয়াম কিছু একটা আমার ঘরে লাগাবো, মডিউলার কিচেন করে ফেলছি, 6-7 লক্ষ টাকা খরচ করে ফেলছি, বাট সিঙ্কের ক্ষেত্রে গেলে প্রিমিয়ামনেস খুঁজেই পাচ্ছি না।
জি
আজকে বাংলাদেশে আমরা এমন প্রোডাক্ট দেখতে যাচ্ছি যেটা ইন্টারন্যাশনালি অনেক কান্ট্রিতে আমরা দেখি, বিভিন্ন টিকটকে, রিলসে ভাইরাল, ইনস্টাগ্রামে ভাইরাল, বাট আমাদের কান্ট্রিতে কবে আসবে?
জি ভাইয়া,
এসে পড়েছে RK kitchen ওয়ার্ল্ডে। আমরা সরাসরি Dhaka New Market City Complex Biswas বিল্ডার্সের নিচতলায় আছি, দোকান নাম্বার 145 থেকে 148। ইমরান ভাই, নতুন এই সিঙ্কে কি কি আছে একটু বলেন।
আজকে ভাইয়া নতুন সিঙ্কে আপনার কি নাই সেটা বলেন, ঠিক আছে। আজকে একটা সিঙ্কে সব আছে, সব আছে, সব আছে, জি অবশ্যই সব আছে।
কি নাই? ঝর্ণা আছে, ফোয়ারা আছে, ফিল্টারের অপশন আছে, গ্লাস ওয়াশার আছে, টেম্পারেচার কন্ট্রোল করার ব্যবস্থা আছে।
জি, আজকে একটা সিঙ্কে যা যা থাকা দরকার আমার মনে হয় এই কোম্পানি, এই দুইটা কোম্পানি ওরা মানে আরও বেশি দিয়ে দিয়েছে, ঠিক আছে।
বেশি দিছে।
হ্যাঁ, এটা হচ্ছে একদম আপডেট 2024-এর একদম প্রিমিয়াম কোয়ালিটি বলেন, একদম আপডেট কোয়ালিটির এই দুইটা সিঙ্ক যেটা দেখাবো। এটা যদি আমাদের দেশের বাইরে ইউরোপ কান্ট্রিতে এভেলেবেল, বাট এখন বাংলাদেশে এসে পড়ছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা
তো আমরা যেটা প্রথমে দেখাবো, একটা আছে ডিজনি ইটালি ব্র্যান্ডের, আর একটা হচ্ছে ভিট্রা তুর্কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দুইটা তো আগে এটা দেখাই, তারপর এটা দেখাচ্ছি, ঠিক আছে।
ওকে,
প্রথমে ডিজনি দিয়ে শুরু করি। আপনি দেখেন সিঙ্কে কি নাই, এখানে একটা দেখেন ফিল্টারের অপশন আছে, চাইলে এই যে একটা ভলিউমের মতো দেখতেছেন, ডিজে বক্সের মতো একটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা কিন্তু আপনি ওয়েস্ট লাইন কন্ট্রোল করতে পারবেন এখানে যে, হ্যাঁ
এখন কি এটা দিলে কি ডিজেওয়ালা বাবু মেরা সিং চালাতো নাকি?
জি জি অবশ্যই। তো তারপরে হচ্ছে আপনার এই যে এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এই ওয়াটারফলটা কন্ট্রোল করবে।
আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে হচ্ছে আপনার বৃষ্টির পানির মতো ঝর্ণা, যেটা ঝর্ণা আসবে,
ঝর্ণা, ঝর্ণা তো অবশ্যই বের হবে। এটা বিগত এই সিংগুলো কিন্তু এর আগে আমরা ভিডিওতে দেখাইছি। এখন কোম্পানি যেটা আপডেট করছে, এই যে ফোয়ারাটা দেখতেছেন, হ্যাঁ যেটা দেখতেছেন, এটা কিন্তু আপনার এই আঁকাবাঁকা করা যায়, উঁচু উঁচু নিচু, হ্যাঁ জি জি আপনি মুভ করতে পারবেন, মানে উপরে দিলে উপরে থেকে পড়বে, নিচে দিলে নিচে থেকে পড়বে, ঠিক আছে।
ঝর্ণাটা উঁচু নিচু করা যায়, মানে উঁচু নিচু করা যায়, মুভেবল। ওকে ওকে,
এটার একটা সুবিধা আছে। প্লাস হচ্ছে কিন্তু এই যে সুইচগুলো দেখতেছেন, এটা কিন্তু আপনার শুধু কল থেকে কন্ট্রোল না, আপনি সুইচ থেকে কন্ট্রোল করতে পারবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, কলে তো বেশ কয়েকটা ফাংশন দেয়াই থাকে, তাই না?
অবশ্যই কলও তো আপনার এখানে এই যে আপনার এই যে প্রেশার বাড়ানো কমানো, তারপর হচ্ছে ফোর্সে যদি চান ফোর্সে এটা বের হবে, মানে একবারে যেটা প্রিমিয়াম কোয়ালিটির সবচেয়ে আপডেট এটাই, ঠিক আছে।
পানি প্রেসার বাড়ানোর জন্য। ওকে, আচ্ছা, কলটাও তো এসএস এর একদম পিওর
একদম জেনুইন এসএস। এই যে এখানে দেখেন কি লেখা আছে, হ্যাঁ SUS 304 গ্রেড SS, ঠিক আছে।
সাস 304 গ্রেডেড এসএস লেখাই আছে। ওকে,
আর এটাতে কি কি অপশন পাচ্ছেন আমি একটু বলে দিই। আর তারপর প্রথমে সাইজটা দিয়ে আমি শুরু করি।
হুম,
এই যে দেখেন সাইজটা হচ্ছে 18-30, এখানে 30 আর হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে 30, প্রস্থ হচ্ছে 18, আর ডিপ হচ্ছে 9 ইঞ্চি, ঠিক আছে?
18, ওকে।
আর এটা কিন্তু আপনার টোটাল এই যে ফিটিংসের সব অ্যাক্সেসরিজ সব এটাতে থাকবে, ফুল অ্যাক্সেসরিজ। তারপর আপনি এই যে অপশনগুলো পাবেন, আমি পার্ট টু পার্ট খুলে দেখাই। এটা কিন্তু টেফলন কোটিং, যেটা হচ্ছে হ্যাঁ, এটা যে ও এসএস এর উপরে করা।
আচ্ছা, ভেতরে যে কোটিংটা, এটা কি এসএস এর উপরে করা?
এটা আমরা তো মূলত ব্ল্যাক সিংগুলো আমরা 10 বছর 20 বছর গ্যারান্টি দিয়ে থাকি।
হুম,
এটার যে কোটিংটা আছে এটা মূলত আপনার লাইফ টাইম গ্যারান্টি থাকবে, লাইফ টাইম গ্যারান্টি থাকবে, উঠবে না।
আচ্ছা,
যদি আপনার কোনো সময় উঠাই আপনি নিয়ে আসতে পারেন, আমাদের RK kitchen world থেকে আপনাকে নতুন আর একটা দেওয়া হবে।
হ্যাঁ,
এটা মেমো চ্যালেঞ্জ, মেমোতে যদি চান আমরা লিখিত দিয়ে দিব, ঠিক আছে?
চ্যালেঞ্জ। ওকে,
এটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ধর, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে জি অবশ্যই আপনার মাংস কিংবা মাছ এটা আপনার এটা থেকে আপনি ছাড়াবেন, জি অবশ্যই।
স্টোরেজ কন্টেইনার স্টোর করে রাখতে পারবেন।
তারপরে যেটা থাকবে, তারপর হচ্ছে এরকম একটা কাটিং বোর্ড পাবেন।
চপিং বোর্ড, ওকে,
হ্যাঁ, এটা আপনার কাটাকাটির কাজটা আপনি সেরে ফেলতে পারবেন এখানে।
চপিং বোর্ডটা 2-3 হাজার টাকা দিলে বিক্রি করবেন আমার কাছে?
জি না ভাইয়া, আগে এটা কেন করবো না আমি আপনাকে একটা কথা বলি। আগে কিন্তু এই জায়গায় দেখেন দুইটা মডেলের আছে, এই যে এটা ছিল, এটাও কিন্তু কোয়ালিটি ফুল, এক কাঠের ছিল, এখন আবার এটা দেখেন এটা একটু আপডেট করছে।
কাঠের, কাঠের, হ্যাঁ, এটা আবার পুরোটা উপরে এসএস দিছে, পিছনে আবার গ্রানাইট দিছে।
জি জি গ্রানাইট দিছে, জি এটা একটু এই সিঙ্কটার ক্ষেত্রে আপডেট করছে, তবে কোয়ালিটি কিন্তু এটাও ভালো, ঠিক আছে?
ও
যাই হোক, এটার যে এটা করছে এটা আমার খুবই ভালো লাগছে, এটা কিন্তু আপনি এটাও নষ্ট হবে না, ঠিক আছে?
ওকে ওকে, হুম,
আর তারপরে যে অপশনটা পাবেন এখানে কিন্তু জি ভেজিটেবল বাস্কেট, এটা হচ্ছে আপনার শাক সবজি বা ফল ফ্রুট আপনি পানি ধুয়ে এটা আপনি ঝরাতে পারবেন, ঠিক আছে?
ভেজিটেবল বাস্কেট ঝরাতে পারবেন।
আর জি জি
আচ্ছা ভাই, একটা প্রশ্ন করি, পুরাটার ভেতরে ধরেন কোনো অনুষ্ঠানের মাংস একবারে জমাইতে হবে, পুরাটাকে লক করার ব্যবস্থা আছে কিনা?
জি অবশ্যই, কেন থাকবে না। এই যে দেখেন এটা হচ্ছে যে সময় সেট আপ করা থাকবে, হ্যাঁ যে সময় সেট আপ করা থাকবে আপনি যে দেখেন এই যে এই যে এই যে আপনার এটা ভলিউমটা, হ্যাঁ ভলিউমটা এটা আপনি অন করে দিবেন, অন করে দিলে এটা ব্লক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রোলারটা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ব্লক হয়ে গেলে পুরাটা আপনি পানি ভরে আপনি আর পুরাটা করেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
ওকে।
আর
আচ্ছা, এই জায়গায় আরেকটা হচ্ছে ফুয়ারা অপশন, তাই তো?
জি জি এটা হচ্ছে আপনার ডাবল ওয়াটারফল যেটাকে বলে, এখানে একটা ঝর্ণার মতো পাবেন আর এখানে একটা পাবেন, জি এখানেও পানি পড়বে, আপনি এটাও মুভেবল, এই মুভ করতে পারবেন।
ঝর্ণা, ওই পাশে ফুয়ারা, এটাও তো মুভেবল মনে হচ্ছে। ওকে, অসাধারণ।
আর এখানে দেখেন এই যে এখানে তো একটা কলের অপশন, আপনি ফিল্টার পানি লাইনের অপশন পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ড্রেন লাইন কন্ট্রোল করার জন্য, তারপর হচ্ছে আপনার ওয়াটারফলটা কন্ট্রোল করার জন্য, ঠিক আছে?
আর এখানে টেম্পারেচারও মনে দেখা যাবে।
হ্যাঁ এখানে টেম্পারেচার এটাতে দেখা যাবে, প্লাস হচ্ছে আপনি চাইলে কল থেকে কন্ট্রোল করতে পারবেন।
ওকে, লিকুইড ডিসপেন্সার,
এখানে যেটা একটা আছে এটা হচ্ছে আপনার লিকুইড ডিসপেন্সার, এটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। আর এখানে যেটা আছে এটা হচ্ছে গ্লাস ওয়াশার, এখানে গ্লাসটা চাপ দিয়ে ধরলেই এটা আপনার অটোমেটিকলি ভাবে ক্লিন হয়ে।
গ্লাস ওয়াশার,
জি জি আচ্ছা, এটার ফিচার হচ্ছে এটা আবার এটার থেকে আরেকটু কোয়ালিটি ভালো আর কি, মানে এটা তো ভালোই, ভালো তো আর শেষ নেই, ঠিক আছে?
একটা ফিচার তো দেখছি, এটার ফিচার আবার কি কি আছে? শেষ নেই। হ্যাঁ,
আপনি যদি আরেকটু ভালো চান সেক্ষেত্রে এটাও দেখতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে ভিটরা তুর্কি, সরাসরি তুর্কি থেকে অ্যাসেম্বল হয়, 304 গ্রেড অ্যাসেস, এখানে দেখেন খোদাই করে লেখা আছে, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এটাতে আপনি কি কি পেয়ে যাচ্ছেন? এটা তো একটা ফিল্টার অপশন পাবেন, প্লাস হচ্ছে এটা তো আপনি টেম্পারেচার শো করবে, আপনি ড্রেন লাইন ড্রেন লাইনটা কন্ট্রোল করতে পারবেন।
হুম,
ওয়াটারফলের অপশন আছে, ডাবল ওয়াটারফলও আছে, ঠিক আছে।
ওকে,
এখানে হচ্ছে আপনার লিকুইডের অপশনও পাচ্ছেন, অটোমেটিক্যালি গ্লাস ওয়াশারের ব্যবস্থা আছে।
মানে এখানে যেটা প্রেস করতে হয় এখানে আবার সেটা অটোমেটিক।
জি জি, অটোমেটিকলি, জি। এটা আরেকটু আপডেট।
ওকে,
আর এটা হচ্ছে আপনার,
ইভেন কি এইটার যে ইটা আছে, মানে কলটা আছে, এটাও কিন্তু আরো প্রিমিয়াম.
জি হ্যাঁ, আরেকটু প্রিমিয়াম। আর প্লাস হচ্ছে এটাও ট্যাফলন কোটিং, ঠিক আছে, এটাও ট্যাফলন কোটিং। এটাতে আপনি তিনটা জিনিস পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
Okay, স্টোরেজ কন্টেনার, ভেজিটেবল বাস্কেট, আর এখানে হচ্ছে চপিং বোর্ড, তিনটাই থাকবে।
জি জি, এটা কিন্তু আমি আবারও বলি ভাইয়া, এই যে সিংটা, ভিট্টা তুর্কির যে সিংটা, এটা ট্যাফলন কোটিং প্লাস হচ্ছে মনে করেন আপনার এটা যদি আপনার লাইফ টাইম আপনি যতদিন কিচেন রুম থাকবে আপনি যদি এটা কালার উঠাইতে পারেন, আমি বলবো আর কে কিচেন ওয়ার্ল্ড থেকে আপনাকে এটা গিফট আরেকটা নতুন দেওয়া হবে।
কোটিং, হানি প্যাটার্ন।
এটা মেমোতে উল্লেখ করে লেখা থাকবে, ঠিক আছে।
প্রাইস কোনটার কেমন ভাই বলেন তো দেখি।
আচ্ছা, প্রাইসে যদি আসি, আসলে এইগুলা আমাদের
সিঙ্কের ভিডিও তো আপনাদের দোকানে আমি দেখছি একদম 6-7 হাজার থেকে শুরু করে আমরা দেখেছিলাম প্রায় 20-22 হাজার টাকা আছে।
জি জি জি,
ওইখানে আমরা এই দুইটা পাই নাই, এই দুইটা একটু এক্সক্লুসিভ।
না না, জি অবশ্যই।
এগুলোর প্রাইসটা কিরকম
আচ্ছা, প্রাইসে যদি আসি, আজকে হচ্ছে ধামাকা অফার থাকবে, কারণ মূলত এগুলার যে প্রাইসগুলো, আপনি যদি, আমি ব্র্যান্ডের নাম বলবো না, 80 90 1 লাখ টাকার উপরে এগুলো কিনতে হয়, ঠিক আছে।
আছে?
তো সেক্ষেত্রে আমি নাম বলতেছি না, তবে এগুলো হচ্ছে আসলে আপনার বাজেটের মধ্যে আপনি পাবেন। আসলে সবার বাজেট তো একরকম না, সবাই তো আর 80 1 লাখ 2 লাখ টাকাতে কিনতে পারবে না। তো আমরা বাজেটটা চিন্তা করে এরকম একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো যাতে সবাই মোটামুটি নিতে পারে।
ইয়েস, ওকে,
আচ্ছা, এটার যদি প্রাইসটা আসেন, এটার হ্যাঁ ডিজনি ইটালি প্রাইসটা যদি আসেন, এটার প্রাইস ছিল আমাদের 45,500 টাকা।
যেটা ডিজনি ইটালি। আচ্ছা,
কিন্তু যে বলছি আপনাকে একটা প্রাইস একটা বাজেটের মধ্যে দেওয়ার চেষ্টা করব। এটার প্রাইস যদি অফার প্রাইসে আমাদের অনলি 35,500 টাকা, ফ্ল্যাট 10,000 টাকা ডিসকাউন্ট, অনলি 35,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ।
35,500 টাকা, অসাধারণ। আর বিটরা তুর্কি
আর ভিটটা যেটা, এটা হচ্ছে আপনার 55,000 টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, আর এখন 55,000 টাকা রাখবো না, এটা অনলি 45,500 টাকা হলে আমাদের RK kitchen world থেকে নিতে পারবেন। জি আচ্ছা, অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দেবেন, 1000 টাকা বিকাশ করবেন।
অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
আর যারা ঢাকার ভিতরে আছেন অনলি একটা ফোন দিবেন, বাসায় যাবে, আপনি প্রোডাক্ট দেখে আপনি টাকা পে করতে পারবেন ডিরেক্টলি ক্যাশ অন ডেলিভারি।
সরাসরি আসতে চাইলে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের ইস্তালায়, দোকান নম্বর 145 থেকে 148, RK kitchen ওয়ার্ল্ডে আসলে এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।